আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বিকেলবেলা আমি ব্লগটা স্টার্ট করলাম। আমি বিকেলে একটু হাঁটাহাঁটি করছিলাম এই যে সামনের বাগানটায়। এই সাইডে কিছু সাদা ফুল ফুটেছে, খুব ভালো লাগছিল দেখতে। ফুল দেখলেই আমার মন ভালো হয়ে যায়। এই ফুলের কালারটা অনেক সুন্দর। ই এই কবিতার কি তোমার ফ্রেন্ড?
আন্ডা দিলাই নেই আমরা বাসা আবার আইব রে আন্ডা দিলে পাক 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 আ আ আ
যে হাসি দিছে, কি খুশি, একটু খুশি দেখি, আরো একটু খুশি। উরে বাবা, আলফির গা একেবারে লাল হয়ে গেছে। আলফি বলছে ওর প্র্যাকটিস দেখাবে, এই জন্য এখন প্র্যাকটিস দেখাচ্ছে। আরে বাবা, গাল লাল হয়ে গেছে এরও। সে খুবই অ্যাক্টিভ। গাল দেখাও আগে, তোমার গাল দেখাও, তোমার গাল যে লাল হয়েছে সেটা দেখাও। এখন গোলাপি হয়েছে। সিরিয়াসলি এদিকে আসো দেখি আলফি, সিরিয়াসলি দেখো গাল দেখি। ইরি বাবা, গাল শেষ। এই তো এই সাইডে আরো অনেক কালারের আছে ওই একই ফুলটা। এত ছোট গাছ, তারপরে এত সুন্দর হয়ে ফুটছে, অনেক বেশি করে ফুটছে। এই তো আরেক কালার, আর এইখানেও সাদা কালার, আবার পিঙ্ক কালারেরও ওই সাইডে রয়েছে। আমাদের বাড়ির বাগানটা কিন্তু অনেক বড়। এই জায়গাটাও অনেক সুন্দর লাগছে দেখতে। আসলে আমাদের বাড়ির বাগানটা অনেক সুন্দর, হাঁটাহাঁটির জন্য একদম বেস্ট প্লেস।
আমার কমলা গাছে অনেক কমলা ধরেছে, আর এই কমলাগুলো কিন্তু অনেক টক, কিন্তু যদি জুস বানিয়ে খাওয়া হয় সুগার এবং বিট লবণ দিয়ে তাহলে অনেক মজা লাগে। আর এগুলো কেবল একটু বড় হয়েছে, এরপর এগুলো কমলা রং ধারণ করবে, তারপর পেকে গেলে এগুলো আমরা গাছ থেকে ছিঁড়ব। আর এই গাছের পাশেই রয়েছে নাগামরিচের গাছ। এই নাগামরিচ সিলেটে অনেক বেশি প্রসিদ্ধ, আর আমাদের গাছে কিন্তু অনেক বেশি নাগামরিচ ধরে, বাট আমরা প্রতিদিন ছিঁড়ে ছিঁড়ে খাই, এই জন্য একটু কমে গেছে।